যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি, অকল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট, 5 কোটি টাকা পাইলাম না। কয় কোটি? খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন, তে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আপনি যখন আপনার ফুতরারে দিলা যে নেরবো 500 টাকা রাখো রে খরচাপাতি কইর, তখন ফুতরা কি না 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 লাগতো না কই আবার 8টা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বার দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না, 8টা খোলা রাখতাম তে 5 কোটি পাই। কিন্তু আমি জানি যে এইখানে হাত খুললে এটা হারাম, আর আমি পারতাম না সারাদিন একলা প্রোগ্রাম করলে কি তো হয়, সেন্ট টুন মাইরা পুলিশ উলিশ লইয়া আইয়া দেখবো পয়সা দেখবো দেখবো গেলাম গিয়া। আমার এখন আপনারা কি তার জোর করে আনছেননি? আমি না আইলে তো 5 বছর পরে আইয়া আবার ভাবার তো দূরে কইলাম ভাই যাবে এইবার তো আবারটা দেখতে লাইন আমি আমরা এখন কুস্তা কইতে পারবা? আমি যে আইছি আমি তো আজ আইছি, ওই শুক্রবারে আইলে আমার মাথা নষ্ট হয়ে জায়গা যাই দো মানছে না আইলে কইব যে তারে দিকে দেখি না। আমি যদি নাই কুস্তায় যায় না। আপনারা ছোট্ট একটা ধারণা কইয়া দেই যে মাত্র 4 মাস ধরে এমপি, যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি, অকল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট, 5 কোটি টাকা পাইলাম না। কয় কোটি? খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন, তে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এবার লইলাই আবার এমনি করে দেখছেন না যে আপনি যখন আপনার ফুতরারে দিলা যে নেরবো 500 টাকা রাখো রে খরচাপাতি কইর, তখন ফুতরা কি না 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 লাগতো না কই আবার 8টা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বার দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না, 8টা খোলা রাখতাম তে 5 কোটি পাই। কিন্তু আমি জানি যে এইখানে হাত খুললে এটা হারাম, এটা আমার ফুলাফুরির রক্ত নষ্ট করে নিব, আর আমার দুনিয়া আখেরাত দুইটাই যাইব। এর লাগে আমার টেকায় মুরাদ দিতাছে। আমি আপনার কাছে অনুরোধ করে যাইমু, সামনে যতগুলা নির্বাচন আইব চেষ্টা করবা তরুণ সৎ এই ধরনের মানুষের যদি দেওয়ান যায়, যার কোনো বদনাম নাই, যে আমরার পয়সা মাইরে দিত না, এরকম একটা লোক দিওনি। আর সব দায়িত্ব এমপি মন্ত্রীর উপরে ফালাই দিই না। আপনারা নিজেরা যদি বালা নেতা ফয়দা না করুন তে আপনারা বালা থাকবা সামনে। আপনারা আমার নির্বাচনের সময় মনে হইল যে রে বউ বেটায় রে বউ সালাম কালাম দিছে রে বউ, আর বালা লোক বাল্লা না কইলে যে না খুব সালাম কালাম দিছে। আর উনি এক জাতের লোক আছে আপনারা দেখুন, সৎ লোক যে খামলা যে ইয়ে অত সময় পাইতো না আপনারা অত সালাম দিবার, এত খামো। আর এক ধরনের লোক আছে এক কিতা করে নির্বাচন 5 বছরের মধ্যে 3 বছর কোনো খবর নাই, 1.5 বছর যখন আয় তখন এমন ভাবে টুপি টুপি বই আসসালামু আলাইকুম বালা নেই ভাই সাহেব, আর আপনারা মনে করেন না জানি বাবা রে বাবা কিবার জিগাইছে রে বউ, কিন্তু এ যে তোমার তোলা অমান করে লিছে, এর দ্বারা যে টাকা জমিয়েছে 12 কোটি, এটা তো আপনারা জানেন না। আপনারা খালি মনে করুন যে ইস রে বউ, বেটাটা কিভাবে সালাম দিছে রে বউ। আর নির্বাচনের আগে দেখুন এইভাবে সালাম দিতে দিতে ফুরি জায়গা, আর নির্বাচনের পরে এমনি আর দেখুই না নিচে, দেখবি না আপনি যেভাবে বুট চায়, এইভাবে যদি বুটের পরে এইভাবে থাকতো তে একটা এলাকার লোকের কষ্ট হইল না।